আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে কিন্তু আমি আপনাদের সাথে শুধুমাত্র রান্না নয়, শেয়ার করব আমার সারাটা দিনের কিছু কিছু টুকিটাকি কাজকর্ম, আর হচ্ছে রান্না বান্না তো আছেই, সাথে আমার বাসার যাবতীয় যে সমস্ত কাজ সকাল থেকে রাত পর্যন্ত আমি করি সেগুলো সম্পূর্ণতা নিয়ে আজকে সারা দিনের ব্লগ নিয়ে চলে এসেছি। আমি জানি না আপনাদের কাছে এই ব্লগটা কেমন লাগবে, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে জানাবেন, আর যদি খারাপ লাগে তাও জানাবেন। তার সাথে আছে হলো আমি ওয়েট লসের জার্নিতে আছি, আমার ওয়েট লস জার্নির কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও মহান সৃষ্টিকর্তার অসীম দয়ায় ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ জানালাটা খুলে বাইরের পরিবেশটা দেখা। একদম সকাল 5টা বাজতেই সম্পূর্ণ জায়গা এক পরিষ্কার হয়ে যায়। ব্যালকানিতে একটু বেজানো ছিল, সেটাও খুলে দিয়েছি। আর এই যে বিছানাপত্র সব না গুছিয়ে আমি এই বেডরুম থেকে বের হয় না, সবগুলো একেবারে পরিষ্কার করে তারপরে বের হব। হাজব্যান্ড গোসল করতে বাথরুমে চলে গেছেন, ওনার অফিস আছে 7টায়। তো উনিও সকালবেলায় ঘুম থেকে উঠে ওনার কাজকর্ম সারতে চলে গেছে, আর আমি রান্নাঘরে চলে এসেছি আমার রান্নাবান্নার কাজ শুরু করতে। প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে একটু কুসুম গরম পানি করা। এই পানি গরমটা আমার সকালবেলার খাবার। তারপরে হলো এই যে যাবতীয় যে সমস্ত কাজ, গাছপালা যে লাগিয়ে রেখেছি অল্প অল্প করে, সেগুলোতে পানি দেয়া। তো এই গাছপালা কিছু কিছু ইনডোরে রেখেছি, কিছু কিছু বাইরে রেখেছি। ভিতরেও কিন্তু এই গাছগুলো ভীষণ ভালো থাকে, একদম স্বাস্থ্যোজ্জ্বল আর হচ্ছে ঝকঝকে। তো এই গাছপালাগুলো আগে অনেক বেশি ছিল বাসায়, কি হয়েছে যে আগুন লেগেছিল নিচে, তখন আমার পুড়ে একদম শেষ হয়ে গিয়েছিল। তারপরে এই যা অল্প আছে সেগুলো নিয়েই আছি। আর হচ্ছে এই যে যে কাজগুলো আমি করি প্রতিনিয়ত সেগুলো করে নিচ্ছি। ভাতটাও বসিয়ে দিয়েছি এর মধ্যে, আর আমার খাওয়া দাওয়া এটা শুরু হয়ে গেছে। সকালবেলায় 2 গ্লাস গরম কুসুম গরম পানি খাই আমি। এই কুসুম গরম পানিটা দিয়ে আমার দিনটা শুরু হয়। একটা চুলায় ভাত বসিয়েছি, আর একটা চুলায় রান্না করব তরকারি। তো এই তরকারিটা রান্না করছি সকালবেলায়, ওরা অফিসে স্কুলে কলেজে চলে যাবে ওদের জন্যে। আর দুপুরে আরেকবার রান্না করব যেটা, সেটা হচ্ছে রাত্রের পর্যন্ত। রাত্রের আর দুপুরের রান্নাটা একসাথে করব। পুঁই শাকটা একটু ভেজে নিচ্ছি আজকে। এই পুঁই শাক ভাজি দিয়ে আর হচ্ছে ডিম ভেজে ওদেরকে সকালের খাবারটা দিয়ে দিব। যে সিদ্ধ 2টা ডিম করেছি সেটা আমার একটা আর আমার হাজব্যান্ডের একটা, আর মেয়েদের জন্যে ডিমটা ভেজে দিব।
ওদের জন্য আজকে আমি একটা ডিমই ভেজে দিচ্ছি, দুজনের জন্য অর্ধেক অর্ধেক করে দিয়ে দিব। শুধুমাত্র তেল আর লবণ দিয়ে ওদের ডিমটা ভাজা হয়েছে। এই খাবারগুলো রেডি করার পরে হলো শুরু হবে আমার যাবতীয় কাজকর্ম। এই যে ওদের জন্য, বাচ্চাদের জন্য খাবারটা দিয়ে দিয়েছি। আর এই চাটা হাজব্যান্ডের জন্য, ওনার খাওয়া হয়ে গেছে। আর এই যে মেয়েকে নিয়ে কলেজেও যেতে হয়, কিন্তু কলেজে যেতে হয় না, মেন রাস্তা পর্যন্ত নিয়ে তারপরে রেখে তারপরে আসতে হয়। ওকে রিক্সায় উঠিয়ে তারপরে আমি সহ মেন রাস্তায় নিয়ে গিয়ে আমার আরও একটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে এই যে এটিএম বোর্ডে সংসারে টুকিটাকি কিছু কেনাকাটা করতে হবে, এই কারণে বোর্ড থেকে কয়েকটা টাকা উঠাবো। তো এই কাজটা আমি সচরাচর করেই থাকি, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এইটা বোধহয় আমারই কাজ, বেতন পাই হাজব্যান্ড আর টাকাটা উঠাই আমি। তো চলে এসেছি। আর রাস্তার মাঝখানে কিছু টাটকা সবজি দেখেছিলাম, সেগুলো কিনে বাসায় চলে এসেছি। এটা আমার সকালের প্রথম খাবার, একটু ছোলা আর হচ্ছে একটু ডিম। আর এই সবজিগুলো কিনে নিয়ে এসেছি, এগুলোই রান্না করব। আজকে আমার দুপুরে রান্নার জন্যে যেগুলো রান্না করব সেগুলো আগেই রেডি করে নিচ্ছি। ছোট মাছ পটল দিয়ে রান্না হবে, আর হচ্ছে ঢেঁড়স সিদ্ধ হবে, ডাল হবে। শুধুমাত্র রান্না করলেই তো হবে না, যেগুলো ময়লা আবর্জনা হয় সেগুলোও পরিষ্কার করে নিতে হয়। আমার তো হেল্পিং হ্যান্ড নেই, আমাকে সম্পূর্ণ কাজটা, আমার সংসারের সম্পূর্ণ কাজটা আমাকেই করতে হয়। আর হেল্পিং হ্যান্ড রাখার মতো এবিলিটি থাকলেও কিন্তু রাখার ইচ্ছা মোটেও নাই। আর একজন হাজব্যান্ড শুধু চাকরি করে, তো এই কারণে এগুলোকে আমার কাছে বিলাসিতাই মনে হয়। তো তরকারি রান্না করার জন্য সবগুলোই আমি রেডি করে নিয়েছি। আজকে কিন্তু এই পটলের চিকলা দিয়েও ভর্তা হবে একটা, এটাও ফেলে দিচ্ছি না, সবসময় ফেলে দেওয়া হয়, আজকে ভাবলাম যে এটা দিয়ে একটা ভর্তা বানাই। তো সবগুলোই একেবারে রেডি করে নিচ্ছি, এক এক করে রান্নাতে চড়িয়ে দিব। দেখেন, এগুলো আমার রান্নার আজকে সরঞ্জাম। মশলাপাতিটা একই ঝুড়িতে রেখে দেই, তাই ওইটাও উঠিয়ে নিয়ে এসেছি। যদি এভাবে গুছিয়ে রান্নাটা বসানো যায় তাহলে আপনার চুলার পাড় থেকে উঠে এটা ওইটা নিয়ে আসতে হবে না, তাই একসাথে নিয়ে বসালে ভালো হয়। ডাল রান্না করব, পাতলা ডাল, আর হচ্ছে কাকিলা মাছ দিয়ে পটল, আর পটলের চিকলা, আর হচ্ছে কি বলবো এটাকে, ঢেঁড়স সিদ্ধ। আর এই রান্নাটাও খুব সাধারণভাবে করি, কারণ এত তেল মশলা খাওয়াটা আসলেও স্বাস্থ্যের জন্য কতটা ভালো জানি না। এত অল্প তেল, যেহেতু সরিষার তেল খাই, এই কারণে অল্প তেল দিয়েই আমি রান্না করি। আর সম্পূর্ণ রান্নাটাই গুঁড়া মশলা দিয়ে করছি। আমি আজকে বাতাবাতির ঝামেলাটা আর করছি না।
12টা বেজে গেছে, আমার ছোট মেয়েটা বাসায় চলে এসেছে স্কুল থেকে। এখন ওনার খাবার চাই, তাই একটু খাবার দিয়ে দিচ্ছি, সেটাও চানাচুর। ফাঁকে ফাঁকে যে ঠিক কতটাই রান্নাবান্নার ফাঁকে ফাঁকে যে কতটা কাজ করতে হয়, যতটা মনে পড়ছে যে এখন একটু ভিডিও করে নেই, এই জিনিসটা যখন মাথায় আসে তখন ভিডিওটা করে নিচ্ছি। আর যখন হলো কাজ করতেছি তখন ভুলে যাচ্ছি যে আসলে একটু এটা ধারণ করা দরকার। এই যে এই ভিডিওগুলো করে ভিডিওটা আপলোড করার চেষ্টা করছি বা আপলোড করে রাখছি, আগামীতে যখন বুড়ো বুড়ি হয়ে যাব, এনার্জি থাকবে না এগুলো করার, তখন এগুলো দেখে দেখে একটা স্মৃতি রোমন্থন করতে পারবো বা বাচ্চাদেরকে বলতে পারবো যে দেখো আমি তোমাদের জন্য কত কিছু করেছি আগে, তাই না? এই ভিডিওগুলো ধারণ করার মতলব এইটাই সবচাইতে বেশি বলে আমি মনে করি আর কি। তো এগুলো করে রাখার চেষ্টা করি। আগে বানাতাম ভিডিও কন্টিনিউ, কিন্তু কি হয়েছে, আমার আইডিটা হলো হ্যাক হয়ে গিয়েছিল। তারপরে মন মানসিকতাটা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে। এই কারণে এই এত দেরি করে ভিডিওগুলো এখন আবার বানাচ্ছি। আবার মনটাকে সান্ত্বনা দিচ্ছি, একটা নষ্ট হয়েছে তো কি হয়েছে, সে তো আমার আইডি নিয়ে গেছে, আমাকে তো নিয়ে যায়নি, এগুলো আমি বানাতেই পারি। এই চিন্তা করে এই ভিডিওটা আবার বানানো শুরু করলাম। জানি না কেমন হচ্ছে বা হবে। যদি আপনারা যারা আমার এই ভিডিও দেখবেন, আপনাদের গঠনমূলক কমেন্টগুলোতে সেগুলো জানাবেন। আমার রান্নাবান্না প্রায় সব কমপ্লিট হয়ে যাচ্ছে, এখন শুধুমাত্র এই ভর্তাটা বাকি। এটাও শিলে বেটে তারপরে ভর্তাটা বানিয়ে নেব। আর এই ঢেঁড়সটা শুধু লবণ দিয়ে সিদ্ধ করব আমার জন্যে। যেহেতু ডায়েটিংয়ে আছি, সেহেতু আমার খাবার দাবারগুলো খুবই সিম্পল, মানে কি বলবো, ঢেঁড়স সিদ্ধ নিয়েছি, একটু শাক নিয়েছি, আর হচ্ছে নিয়েছি ওই যে মাছ রান্না করেছি কাকিলা, সেটা অল্প। তো এটাই আমার খাওয়া, আমি কার্বোহাইড্রেট ফ্রি খাবার খাচ্ছি। আর এই যে ভর্তাটাকে বেটে তারপরে যে একটু কালো জিরা দিয়ে দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিব, ব্যাস, এতে ভর্তাটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার রান্না বান্না এখানেই শেষ। এটা দুপুর থেকে রাত পর্যন্তের জন্যে রান্না, কারণ দুপুরে মাত্র দুজন খাবে, আমার দুইটা বাচ্চা খাবে, আমিও খাবো না, হাজব্যান্ড তো অফিসেই থাকেন। তো রান্নাবান্নাটা যেহেতু পর্যাপ্ত পরিমাণে করেছি, এটা রাত পর্যন্ত চলে যাবে। তো আমার এই রান্নাবান্না আপনাদের কাছে কেমন লেগেছে সেটা তো অবশ্যই জানাবেন, আর আমার এই যে এই ব্লগ বানানোটা কেমন হয়েছে সেটাও জানাবেন। বিকেলে হাজব্যান্ডের জন্য এক কাপ চা, আর রাত্রে আমি তো খাবার খাবো না আজকে, আইসক্রিম নিয়ে এসেছিলো, সেই আইসক্রিমটা খেয়ে আমি রাতটা পার করবো আজকে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।